আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা লং ভিডিও তৈরি করার উদ্দেশ্যে আসলাম। সেটা হচ্ছে আমাদের যে আমরা এখন লাইভ করি, প্রতিটা লাইভে প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট পাওয়া যায়, অনেকগুলো কমেন্টস হয়। এখন ফেসবুক এত মানুষ, এত কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়ে আসলে ফেসবুক খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে যে আমাদের যে প্রতিদিন লাইভ করাতে যে এঙ্গেজমেন্টগুলো হয়, সেটা কিন্তু আর বরাবরের মতো ধরে রাখা যাবে না 6 মাস বা তারও অধিক সময়ের জন্য। এখন দেখা যাচ্ছে ফেসবুকে একটি লাইভ করার পরে 30 দিন পরে লাইভটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের এঙ্গেজমেন্টগুলো পড়ে যেতে পারে। তো আমরা প্রত্যেকেরই একই অবস্থা হচ্ছে বিগত কয়েকদিন যাবৎ এই আপডেটের কারণে আমাদের এঙ্গেজমেন্ট পড়ে যাচ্ছে এবং সেই এঙ্গেজমেন্টগুলো ধরে রাখতে হলে আমাদের নিয়মিত যারা লাইভ করি সেই লাইভ প্রোগ্রামটা চালাতে হবে। এদিকে একটা কমবে, আরেকটা বাড়বে, সেক্ষেত্রে আমাদের আর এঙ্গেজমেন্টের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। যেহেতু ফেসবুক নিজে থেকেই এই অপশনটা চালু করেছে, অবশ্যই ফেসবুকের রুলস আমাদের মানতে হবে। তাই আমরা যখন লাইভ করব, লাইভটা 30 দিন পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে এবং সেটা নিয়ে আমরা অনেকে হয়তো অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, আমাদের রিচ এঙ্গেজমেন্ট। হ্যাঁ, অবশ্যই আমাদের রিচ এঙ্গেজমেন্ট পড়ে যাবে, সেটাকে আবার সুন্দরভাবে প্রতিদিন লাইভের মাধ্যমে রিচ এঙ্গেজমেন্টগুলো আবার বাড়িয়ে নিতে হবে। তাই ফেসবুকের গাইডলাইন মেনে আসুন আমরা সকলে কাজ করি। ফেসবুক নিজ তাগিদেই আমাদেরকে ভাইরাল করবে। আমাদের ভিডিও কে দেখলো বা কে দেখলো না, এটা আমাদের দেখার বিষয় না। মূল কথা হচ্ছে ফেসবুক গাইডলাইন মেনে যখন আমরা কাজ করব, ঠিক তার পরক্ষণে ফেসবুক আমাদেরকে আমাদের ভিডিওগুলো অন্যের কাছে পাঠাবে। এবং অনেকে আমরা দেখি ভিডিওতে ভিউ না হলে কয়েকদিন পর ডিলিট করে দিই বা দেখা যায় সে ভিডিও নিয়ে বেশি চিন্তায় থাকি। এটা আমার ক্ষেত্রে হয়েছে, দেখা যাচ্ছে 10 দিন 15 দিন পরও সে ভিডিওতে আবার প্রচুর পরিমাণ ভিউ পাওয়া গিয়েছে। তাই সবাইকে বলবো, দিশেহারা না হয়ে সুন্দরভাবে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন। আর বিশেষ করে লাইভের ক্ষেত্রে ব্যাপারটা একদম ভিন্ন। লাইভ যতই আমরা লাইভ করি, লাইভটা 30 দিন পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তাই সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এই তথ্যটা আপনারা লাইভ করতে গেলে তখনই বুঝতে পারবেন, যখন নেভার ডিলেট বা 30 দিনের এই অপশনটাতে ক্লিক করতে যাবেন, দেখবেন সেটাতে আর আপনারা ক্লিক করতে পারছেন না। ধন্যবাদ সবাইকে।